হ্যালো গাইস, তো শুভ দুপুর। তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, তার জন্য আজকে ভিডিওটা নিয়ে এসেছি। তো আমি একটা চ্যানেল খুলেছি ইউটিউবে, Nusrat family. আমার চ্যানেলের নাম হলো Nusrat family. তো তোমরা চেক করে আসো, এসে সাবস্ক্রাইব করে দাও আর ফলো করে দাও, লাইক কমেন্ট সব ওগুলো সব করে দিবে। আমি অত কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, যেরকম করে পারলাম সেরকম বললাম। তো আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থাকো, আর আমাকে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সব করে দিয়ে আসবে, ঠিক আছে তো? আর দুপুরে সবার জন্য শুভেচ্ছা রইল। দুপুরের মশাটার মজা দেখো কি করছে, তাহলে দেখাই যাক কি যে কতটুকু খেতে পারিস। দেখো আমার গালে মশাটা দেখো কেমন করে বসে আছে, দেখো। দেখাই যাক কতক্ষণ থাকতে পারে। এত কথা বলছি, হাসছি, তাও কথা বলছি, তাও যাচ্ছে না। দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তো? মুখ লড়াচ্ছি তাও যাচ্ছে না। তো ওই দেখো পিলপিল করছে, এবার কি করছে দেখো দিনি মশাটা। তো অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছি, লাইক ভিউজ সাবস্ক্রাইব কিছু হচ্ছে না। তো তোমরা যদি একটু আমার পাশে থাকো তাহলে ভালো হয়। এর জন্য তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করব বলে আসলাম। তোমরা কিছু মনে করো না, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তোমরা দেখবে। আমার চ্যানেলের নাম হলো নুসরাত খাতুন। বাবা এতক্ষণে কার উড়ে গেল। জায়গাটা আমার পিলপিল পিলপিল করছে কখন থেকে। তো কালকে আমরা এক জায়গায় ঘুরতে যাব, তো পুরো ভিডিওটা শেয়ার করব, তোমরা পাশে থাকবে আর সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলকে, ঠিক আছে? আর দেখো আমাদের একটা বেল গাছ আছে এখানে, কত বেল হয়েছে। এই যে বেল গাছ দেখতে পাচ্ছ তো, কত বেল হয়েছে গাছে, দেখলে তো কত বেল ধরেছে আমাদের গাছে। এই যে আমি ঘরের গেটের মুখে বসে আছি এখানে।
অবশ্যই অবশ্যই পাশে থাকবে, ঠিক আছে তো? আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সবাই যদি একসঙ্গে আমরা থাকি তাহলে সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো। অনেকেই থাকে যে ছোট ইউজার বলে তাদেরকে এড়িয়ে যায়, কিন্তু আমি ও করি না। আমি সবাইকে লাইক সাবস্ক্রাইব সব করে দিই, কিন্তু আমার চ্যানেলকে কেউ সাবস্ক্রাইব করে না, ফলো করে না। আমি সবাইকে সাপোর্ট করি, কিন্তু আমাকে কেউ সাপোর্ট করে না, ঠিক আছে? তো সবাই মিলে একসঙ্গে ভিডিও বানালে ভালো হয়, আর সবাই সবাইকে সাপোর্ট করবে, এটাই তো ভালো, তাই না? তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো আর বেশি বেশি করে সবাইকে সাপোর্ট করো। ভালো থাকো। আমার ফেসবুকে চ্যানেল আছে একটা, নুসরাত খাতুন, ফলো করে দেখো, লাইক সাবস্ক্রাইব ফলো সব করে দিয়ে আসো, ঠিক আছে? অত গুছিয়ে সাজিয়ে কথা বলতে পারলাম না, যতটুকু পারলাম বললাম, ঠিক আছে? ভালো থাকো, বাই বাই।